বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ ইকবাল হোসেন, ভাই এন্টারপ্রাইজ কমিশনের পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন আসে আলহামদুলিল্লাহ আপনার মধ্যে চলে আসি গাড়িগুলো দেখানোর জন্য। আজকে আপনাদের জন্য একটি এক্সিও কালেকশন করেছি, দুই হাজার আটের মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে হয়েছে। সাবপ্লাস এসি, ভিতরে বেজ ইন্টেরিয়র, উডেন প্যানেল সহ সম্পূর্ণ কমপ্লিট আছে। গাড়িটি কি অবস্থা আছে দেখাবো, শুরু করবো সামনে থেকে। আলহামদুলিল্লাহ হেডলাইট থেকে শুরু করি। হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল হেডলাইটগুলো আছে এবং ফগ লাইট ইনস্টল করা আছে। যেহেতু একত্রে রেজিস্ট্রেশন তেত্রিশ রান ডিজিটাল প্লেট পেয়েছে এবং হচ্ছে আপনার সামনে গ্রিল থেকে শুরু করে একেবারে কিন্তু আপডেট আছে এবং হচ্ছে আপনার প্রত্যেকটি গ্লাস অরিজিনাল গ্লাসগুলো আছেন এবং হচ্ছে আপনার ইন্ডিকেটর লাইট ফ্রেশ কন্ডিশন, টায়ারগুলো কিন্তু আপনার খুবই চমৎকার নতুন অবস্থায় আছে। মিনিমাম আপনার এক থেকে দেড় বছর রাফ ইউজ করতে পারে যদি ট্যাম্পার না চলে যায়। এবং রিমসগুলো কিন্তু অ্যালয় রিমস না, আপনার হচ্ছে নর্মাল যে রিমগুলো আসে সেই রিমগুলো আপনার গাড়ির সাথে এখনো আলহামদুলিল্লাহ আছে। এরপর হচ্ছে লুকিং গ্লাস, আপনার হচ্ছে প্রত্যেকটি গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং এবং হচ্ছে রেন শেড এবং হচ্ছে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট আছে। আপনার হচ্ছে ডেকোরেশন করা আছে। অকটেন ট্যাঙ্কটি বাম পাশে, চলুন পিছনের সাইডে দেখাবো কি অবস্থায় আছে। এক্সিও অক্ষরগুলো ফ্রেশ কন্ডিশন, টয়োটা লোগোটি ফ্রেশ আছে, যেহেতু এক্স লিমিটেড ভার্সন এর জন্য এক্স গ্রেডের লোগোটি ফ্রেশ অবস্থায় আছে। দুটি ব্যাকলাইট দেখাচ্ছি আপনাদের ফ্রেশ কন্ডিশন। সামনে পিছিয়ে কিন্তু আপনার দুটি কিন্তু আপনার হচ্ছে ডিজিটাল প্লেট এবং হচ্ছে অনেক সময় মিচিং থাকে, এই জন্য আপনাদেরকে বলে দেয় ডিজিটাল প্লেট। এবং যে প্রত্যেকটি গ্লাস বলেছে আপনাদের অরিজিনাল গ্লাসগুলো আছে। রিম টায়ারগুলো দেখাচ্ছি আপনার হচ্ছে বা ডান পাশে পিছনে কি অবস্থায় আছে এবং এটি কভার লাগানো আপনার হচ্ছে কভার আপনার ইনস্টল করা আছে এবং হচ্ছে রেন শেড এবং হচ্ছে গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং সম্পূর্ণ কিন্তু কমপ্লিট আছে। এবং হচ্ছে আপনার ডান পাশের ছোট দুটি মার্কেট কভার থাকে, ডান পাশ বাম পাশ সচল অবস্থায় আছে। ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে রিমস টায়ার দেখানো হচ্ছে, ডাস্টার ম্যাট সহ কমপ্লিট আছে এবং হচ্ছে আপনার ছাদের দুটি কিন্তু আপনার ড্রেন বিট থাকে, বিটগুলো কিন্তু সচল অবস্থায় আছে। চলো আপনাদেরকে ভিতরে সাইডে দেখাবো কি অবস্থায় আছে। ভিতরে দেখাচ্ছে আপনার হচ্ছে মাস্টার সুইচ এবং হচ্ছে আপনার এটা হচ্ছে সিএনজি কনভার্টার যে সুইচ এবং হচ্ছে লুকিং গ্লাসের সুইচ এবং হচ্ছে আপনার এখানে কিন্তু এয়ার ব্যাগ আছে, সফট এসি এবং হচ্ছে আপনার উডেন প্যানেল থেকে শুরু করে একেবারে কিন্তু আলহামদুলিল্লাহ fresh condition, seat to seat cover install করা আছে। আমি ভিতরটি দেখিয়েছি। এরপর দেখাবো আপনাদেরকে পিছনে হচ্ছে আপনার হেডরেস্ট থেকে শুরু করে একেবারে কিন্তু সিট কভার সহ আপনার হচ্ছে কমপ্লিট আছে এবং হচ্ছে আপনার ফ্লোর কার্পেটিংটাও কমপ্লিট আছে, সেটি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাকডালাতে দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা আছে। সিক্সটি সিলিন্ডার আপনার হচ্ছে সিএনজি ইনস্টল করা আছে সিলিন্ডার এবং ভিতরে দুইটি সাইড দেখাচ্ছি, উপরের সাইডটা দেখাচ্ছি কি অবস্থা আছে। স্পেয়ার টায়ার, জ্যাক লিভার সম্পূর্ণ কমপ্লিট আছে। এক্সিও এক্সিও এই এক্স লিমিটেড ভার্সন এই গাড়িটি। এরপর হচ্ছে সংক্ষেপে আপনাদেরকে পিছনের সাইডটি একটু দেখাচ্ছি আপনাদেরকে বাম পাশ থেকে, এরপর ডান পাশ থেকে একটু সামান্যভাবে দেখাই। এটা কিন্তু ডিভিডি কমপ্লিট আছে, ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে এবং হচ্ছে সাবপ্লাস এসি ড্যাশবোর্ড থেকে শুরু করে একেবারে কিন্তু আলহামদুলিল্লাহ রেডি আছে।
চলুন ইঞ্জিন রুমটি দেখাবো। সিভিটি অপশন গিয়ারটি পারফেক্ট আছে। ইঞ্জিন রুমটি দেখাচ্ছি, অরিজিনাল কালারটি আপনার হচ্ছে ভিতরের সাইডটি আছে, আপনার পেন্ট করা হয়নি এবং হচ্ছে আপনার ড্রাইসেল ব্যাটারি ইনস্টল করা আছে এবং হচ্ছে আপনার সিভিটি অপশন গিয়ারটি কিন্তু আলহামদুলিল্লাহ সিভিটি ভালো আছে এবং হচ্ছে ইঞ্জিন এবং হচ্ছে গিয়ার পারফেক্ট আলহামদুলিল্লাহ। বিবিটি পনেরোশো সিসি, আপনার হচ্ছে এক্সিও এই গাড়িটি আটের মডেল, এগারো রেজিস্ট্রেশন। দেখানো হলো ইঞ্জিন রুমটি কি কন্ডিশন আছে এবং আপনার এটির লাস্ট প্রাইসটা আপনাদের, এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলি না, এটা হচ্ছে দুই হাজার আপনার আটের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার এগারোতে, সফট এসি, আপনার হচ্ছে ভিতরে উডেন প্যানেলগুলো দেখিয়েছি আপনার কি কন্ডিশন, ব্লু কালার এবং পেপারস কমপ্লিট আছে সম্পূর্ণ। এটি হচ্ছে সিক্স লিটার সিএনজি ইনস্টল করা আছে। আস্কিং প্রাইস হচ্ছে আমাদের এটা হচ্ছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। আপনার জন্য আসলে সামান্য কমা যাবে, কারণ হচ্ছে গাড়ি একেবারে আনটাচ গাড়িটি আলহামদুলিল্লাহ আপনারা ক্রয় করা হয়েছে এবং টায়ার ছাড়টি কিন্তু নতুনের মতো আছে কমপ্লিট। এবং আমাদের যে নাম্বারে যোগাযোগ করবেন সেটা হচ্ছে zero seven two six four two one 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 four, zero seven zero double four zero five zero double six. দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ এবার আছে, যোগাযোগ করে আসতে পারেন। প্রচুর পরিমাণ গাড়ি আমাদের শোরুমে কিন্তু কালেকশন আছে, প্রোবক্স আছে তিনটি, এসকল আছে, অ্যাভেঞ্জা আছে এবং হচ্ছে আপনার র্যাভ ফোর থেকে শুরু করে এবং হচ্ছে আপনার কে স্পোর্টের zip, Hyundai S N blue থেকে শুরু করে care forty two Noah, S R forty Noah আছে আমাদের কালেকশনে এবং হচ্ছে আপনার টাউন এক্স নোয়া আছে দুটি কালেকশনে। প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু আমি দেখেছি আপনাদেরকে কালেকশন আছে এবং টয়োটা রাম আছে আমাদের কাছে দুই হাজার চারের মডেলের। আলহামদুলিল্লাহ যারা আমাদের অ্যাড্রেসটি আপনারা বলে দিচ্ছি সেটি হচ্ছে বারিধারা ব্লক যে প্লট ছয় নতুন বাজার ঢাকা বড় শহরে এখানে শোরুমটি অবস্থিত। শুক্রবার শনিবার কোনো সরকারি ছুটিতে আমাদের বন্ধ থাকে না, শোরুমটি ওপেন থাকে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত। শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ can cash hand cash আমরা গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকি। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে আমাদের শোরুমে। এবং গাড়ি যদি শুধু বিক্রি করতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা হ্যান্ড ক্যাশ গাড়িগুলো কিনে নিব আপনাদের কাছ থেকে। আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিয়েছি, স্ক্রিনে দেখতে পারবেন এবং মোবাইল নাম্বার স্ক্রিনে দেখতে পারবেন। গুগল ম্যাপে দেখে আমাদের শোরুমে চলে আসতে পারবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি প্রথম দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, কারণ অনেকে গাড়ি ক্রয় করতে চায়, খুঁজতেছে, পেয়ে যাবে আপনার একটি শেয়ারের মাধ্যমে। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে থাকবেন। আমি মোহাম্মদ ইকবাল হোসেন সবসময় রিভিউগুলো করে থাকি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে রিভিউ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।